আরে অপু, এটা কিসের শব্দ হলো?
কই কিছু না তো, আমি তো মায়ের বাড়ি যাচ্ছি, তাই দারোয়ানকে সবকিছু ভালো মতো বুঝিয়ে দিয়ে যাচ্ছি।
দারোয়ানকে বুঝিয়ে কি লাভ, এসব বোঝানোর জন্য তো ভাইয়া আছে বাড়িতে।
আরে হ্যাঁ হয়ে গিয়েছে, দাঁড়াও না।
হ্যাঁ তাড়াতাড়ি করো। কি গো, হলো তোমার?
হায় আল্লাহ, অপু এটা কি করলো? তার মানে অপু প্রেগনেন্ট না, আমাদের সবাইকে বোকা বানাচ্ছে।
দেখ ছোট লোকের বাচ্চা, তুই এখানে যা দেখেছিস সবকিছু ভুলে যা। যদি কাউকে কিছু বলার চেষ্টা করছিস না, তো চাকরি কিন্তু আমি কেড়ে নিব।
হ্যাঁ, সবার সামনে অপুর এই রহস্য আমাকে ফাঁস করতে হবে, তার আগে ওদেরকে উপরে আনতে হবে। আরে তুহিন, তোরা আমাকে কিছু না বলেই অপুকে নিয়ে চলে যাচ্ছিস? আমি একটু উপরে ছিলাম। প্রেগনেন্টের পরে প্রথম এভাবে মায়ের বাসায় গেলে হয় নাকি? একটু মিষ্টি মুখ করে তারপরে তো বের হতে হয়।
হুম, তা অবশ্য ঠিক বলেছো ভাইয়া।
ঠিক যখন বলেছি তখন অপুকে নিয়ে উপরে আয়। আমি অপুকে আগে মিষ্টি মুখ করাবো, তারপরে তোরা অপুকে নিয়ে বের হবি।
ঠিক আছে চলো চলো অপু।
হ্যাঁ হ্যাঁ চলো,
ব্যাগটা সিকিউরিটি গার্ডের কাছে রেখে যাই।
হ্যাঁ ঠিক আছে। এই দারোয়ান, ব্যাগটা ঠিকভাবে দেখে রাখিস। ঠিক আছে স্যার। আচ্ছা ভাইয়া, তাড়াতাড়ি মিষ্টি নিয়ে এসো।
ভিতরে বস।
ভাইয়া যাও, তাড়াতাড়ি মিষ্টি নিয়ে এসো।
মিষ্টি আমি পরে খাওয়াচ্ছি, তার আগে আমি একটা কথা বলতে চাই। আমি না একটা সিক্রেট জানতে পেরেছি, তাই না অপু?
ভাইয়া তুমি আবার কি সিক্রেট জানলে? আর অপু সেটা জানলো কিভাবে?
আরে অপু তো জানবেই যে অপুর ছেলে হবে নাকি মেয়ে হবে, আর এটা না আমি জানতে পেরেছি।
ভাইয়া আপনি কি করে জানলেন আমার ছেলে হবে নাকি মেয়ে হবে?
নর্মাল একটা বিষয়, আর সত্য না বেশি দিন চাপা থাকে না, তাই সত্য বিষয়টা আমার সামনে চলে আসলো।
ভাইয়া এটা কি মজা করার সময়? তুমি মজা করছো, এমনিতে দেরি হয়ে যাচ্ছে। যাও তুমি ফ্রিজ থেকে মিষ্টি নিয়ে এসো তো।
ভাই তুই কি জানিস অপু তোকে ঠকাচ্ছে? শুধু তোকে না, আমাদের পরিবার সবাইকে ঠকাচ্ছে। ও আমাদের ইমোশন নিয়ে খেলা করছে।
মানে কি বলতে চাচ্ছ তুমি?
আরে ভাইয়া আপনি এগুলো কি আবল তাবল কথা বলছেন? তুই চলো আমরা এখান থেকে যাই, মিষ্টি আমরা এখান থেকে খাবো না।
হ্যাঁ চলো, ঠিকই বলেছো ভাইয়া, মনে হয় ফাজলামো মুডে আছে। তোমাকে রেখে আবার আমার অফিসে যেতে হবে, চলো।
এই দাঁড়া, এত তাড়া কিসের? আগে সত্যিটা তো জেনে যা। সত্যি আমি কোনো মজা করছি না, আমি যা বলছি সত্যি বলছি। আর আমি কি সত্য কথা বলতে চাচ্ছি সেটা নিজের চোখেই দেখে নে। দেখেছিস এত তাড়াহুড়ো কেন করছিস ভাই? আগে আমি কি বলতে চাচ্ছি সেটা শুনে তো যা। এই যেটা, অপুর পেটে কোনো বাচ্চা নেই, অপু প্রেগনেন্ট না, ওর পেটে না আছে ছেলে বাচ্চা না আছে মেয়ে বাচ্চা। এতদিন ধরে আমাদেরকে শুধু শুধু বোকা বানিয়েছে, আমাদের পরিবারের ইমোশন নিয়ে ও গেম খেলেছে। এতদিন ধরে পেটে বেলুন লাগিয়ে আমাদের সামনে ও প্রেগনেন্ট হওয়ার নাটক করেছে। অপু কখনোই সত্যি সত্যি প্রেগনেন্ট ছিল না, আর এটা আমি আগে জানতাম না, আমি কিছুক্ষণ আগে জেনেছি। অপু তুমি ভাবছো যে তুমি যে প্রেগনেন্ট, এতদিন ধরে আমরা এটাই জানতাম, আর আজকে জানলাম যে তুমি প্রেগনেন্ট না, সেটা কিভাবে জানলাম? তুমি যখন কিছুক্ষণ আগে তোমার বাবার বাড়ি যাওয়ার জন্য তাড়াহুড়ো করছিলে, তখন গেটে সিকিউরিটির হাত লেগে তোমার পেটের বেলুনটা ফেটে যায়। এই সব কিছু না আমি উপর থেকে দেখে নিয়েছি যে তুমি তারপরে আবার একটা নতুন বেলুন ফুলিয়ে আবার তোমার পেটে বাঁধিয়ে নিলে। আর এইসব যেন আমি তুহিনের সামনে আনতে পারি, তাই তোমাদের দুজনকে আমি উপরে রেখেছি। অপু, কেন তুমি আমাদের ইমোশন নিয়ে খেলেছো? কি হলো বলো, জবাব দাও, উত্তর দিচ্ছ না কেন? কেন এই মিথ্যা কথা তুমি বলেছো? তুহিন, অপুকে বল কেন মিথ্যা কথা বলেছে?
অপু, এসব কি? তার মানে তুমি এতদিন ধরে আমাদেরকে এভাবে ঠকিয়েছো? কেন করেছো আমাদের সাথে এইসব তুমি? কেন করেছো বলো? কেন আমাদেরকে ঠকিয়েছো? শুধু আমাকে নয়, আমার পুরো পরিবারকে কেন ঠকিয়েছো?
তুহিন, অপুকে মারিস না প্লিজ, আমি অপুর সাথে কথা বলছি।
কেন করেছো তুমি আমাদের সাথে এইসব? কেন বলো, বলো।
তুহিন, তুই আগে শান্ত হ, আমি অপুর সাথে কথা বলছি, তুই ভিতরে যা। অপু, তুমি আমাদের সাথে এমনটা কেন করেছো? আমরা তোমাকে নিয়ে কতটা আশা করেছিলাম, তুমি আমাদের সবার আশায় পানি ঢেলে দিলে। তুমি শুধু শুধু মিথ্যে প্রেগনেন্টের নাটক কেন করলে একটু বলো তো ভাই?
আসলে ভাইয়া, সামনে তো আমার এক্সাম ছিল, এজন্য আমি চাচ্ছিলাম না যে এখন প্রেগনেন্ট হতে, কিন্তু তুহিন বারবার বাচ্চা নিতে চাচ্ছিল। আপনি বলুন ভাইয়া, আমি যদি এখন প্রেগনেন্ট হই আমি পরীক্ষাটা দিব কিভাবে? এজন্যই আমি এই নাটকগুলো করতে বাধ্য হয়েছি।
আরে অপু, তুমি তোমার সমস্যাটা সবাইকে বলতে একবার, আমরা সবাই মিলে তোমার সমাধান করার চেষ্টা করতাম। দেখো তো, আমরা তোমার উপরে কতটা আশা করেছিলাম, আর আমাদের চেয়েও বেশি আশা ছিল তুহিনের। তুহিন তোমাকে আর তোমার সন্তানকে কতটা ভালোবাসতো, আর তুহিন সত্যি তোমাকে অনেক বেশি ভালোবাসে। তুহিন আজ পর্যন্ত তোমার গায়ে কখনো হাত তোলেনি, কিন্তু আজ আজ তোমার এই মিথ্যা নাটকের জন্য তুহিন তোমার গায়ে হাত তুলেছে।
I am really sorry ভাইয়া, আমি আসলে বুঝতে পারিনি যে বিষয়টা এত দূরে এগিয়ে যাবে।
অপু, টেনশন করো না, আমি সবাইকে বুঝিয়ে বলবো, সবাই তোমাকে ক্ষমা করে দেবে, সবকিছু আগের মতো ঠিক হয়ে যাবে। তুমি শুধু আমাকে প্রমিস করো, তুমি আর কখনো মিথ্যা কথা বলবে না।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আর কখনো মিথ্যা কথা বলবো না ভাইয়া।
সত্যিটা যদি তুমি আগে সবাইকে বলতে, তাহলে আমরা সবাই মিলে বের করার চেষ্টা করতাম যে তোমার কোথায় সমস্যা, তারপরে সবাই মিলে সমাধান করার চেষ্টা করতাম, তোমার পাশে আমরা অবশ্যই থাকতাম। কিন্তু এইভাবে মিথ্যা কথা বললে সম্পর্ক নষ্ট হয়, মূলত সম্পর্কগুলো নষ্টই হয় এই মিথ্যার কারণে। তুমি ভিতরে চলো, আমি সবার সাথে কথা বলবো, সবাইকে বুঝিয়ে বলবো, চলো।
ঠিক আছে ভাইয়া।